হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি শ্রেয়া, শ্রেয়াস ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব নবদ্বীপে আমাদের ঘোরার একদম শেষ দুটো জায়গা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে জায়গাটা তোমরা দেখতেই পাচ্ছ সেখানে লেখাই আছে এটা গৌরাঙ্গর জন্মস্থান, আসল যে জন্মস্থান সেটা হচ্ছে এইখানে। এই মন্দিরটার ডিস্টেন্স আমরা যে আগের মন্দিরে গেছিলাম তার থেকে খুব একটা বেশি নয়, 5-10 মিনিট লেগেছিলো আসতে, 10 মিনিটের বেশি নয়, কম ছাড়া বেশি নয়। তো এই মন্দিরে ঢুকেই বাঁদিকে যেটা পড়বে সেটা হচ্ছে বাগান। অনেকটা জায়গা জুড়ে বাগান করা রয়েছে, আর সেই বাগানটার নাম হচ্ছে প্রিয়াকুঞ্জ। বাগানের ভিতরে বিভিন্ন ধরনের ফুল গাছ করা আছে, আর একটা গরুর মূর্তিও রয়েছে ভিতরে, মানে সাজানোর জন্য ওখানে করে রেখেছে। তো এই সাইডটা পুরোটাই বাগান, এই যে দেখতে পাচ্ছ ফুলের বাগান, মানে ফুল রয়েছে, আরও অন্যান্য অনেক কিছু রয়েছে। এরপর রয়েছে তুলসী মঞ্চ। সামনেটাই এত সুন্দর একটা তুলসী মঞ্চ তৈরি করা আছে। আর এই যে এই মঞ্চটার একদম ডান দিকে রয়েছে একটা ছোট্ট ঘর মতন করা আছে, সেখানে সেই আগেকার যে ডিজাইনগুলো করা থাকতো সেরকম ডিজাইন করে একটা ঘর করা রয়েছে। সেই ঘরের মধ্যে রয়েছে গৌরাঙ্গ এবং তার মায়ের একটা মূর্তি, মানে গৌরাঙ্গকে কোলে নিয়ে তার মা সেখানে বসে রয়েছে। তার শৈশবকালের একটা মানে একটা সময় তোমরা ওখানে দেখতে পাবে। এই যে এটা হচ্ছে সেই ঘর, খুব সুন্দর কাজ করা, সাজানো, আর ভিতরে রয়েছে ওই যে মূর্তি। এবার এই মন্দিরের ডান দিকে রয়েছে একটা মঞ্চ, ওখানে বিভিন্ন গান বাজনা হয়, কীর্তন হয়, আবার কেউ যদি ভোগ ওখানে কোনো দিন যদি খাওয়ানো হয় সেখানেই বসে হয়তো খাওয়ানো হয়। তা বেশি আমরা জানতে পারিনি, কারণ দুপুরবেলা গেছিলাম, মেন মন্দিরের যে ঠাকুর সেটাও আমরা দেখতে পারিনি, ওখানে পর্দা টানানো ছিল, তো দুর্ভাগ্যবশত ওটা আমাদের দেখা হয়নি। আর এখানে হচ্ছে মানত করে।
এই জায়গাটা এতটাই মানে অনেক সুতো দিয়ে বাঁধা ছিল, প্রচুর সুতো ছিল। আর এই একদম বাঁদিকে রয়েছে এই দুটো মন্দির। এক মন্দিরে রয়েছেন বাবা মহাদেব, আর আরেক মন্দিরে রয়েছে গণেশ ঠাকুর। ওই মন্দির থেকে বেরিয়ে আমরা প্রায় অনেক কটা মন্দিরে ঘুরেছি, কিন্তু সেখানে আর ভিডিও আমি করিনি, কারণ সব জায়গায় ভিডিও করা অ্যালাউ ছিল না, আর অত বড় মন্দির ছিল না যে ভিডিও করে দেখানো সম্ভব। কারণ একটা মন্দিরের ভিতর ঢুকে জাস্ট একটা গৌরাঙ্গের মূর্তি, ব্যাস ওইটুকুনি। তো ওগুলো আর ভিডিও করা হয়নি। তারপর আমরা চলে গেছিলাম পোড়ামাতলায়। এইটা হচ্ছে প্রায় 10-15 মিনিটের রাস্তা। ওখানে একটা বড় বটগাছের তলায় রয়েছে এই একটা মন্দির। এই একটা ছোট্ট জায়গায় যে কতজন পুজো দিচ্ছিল, মানে ভীষণ জাগ্রত দেখেই বোঝা গেল। তো এখানে সবাই পুজো দিচ্ছিল, মানত করছিল। এই যে দুটো গাছের মাঝখানে ঠাকুর রয়েছেন, আর এই পুরো মানে গাছের পাশ থেকে যাওয়ার জায়গা রয়েছে, সেখান দিয়ে ঘুরে পুজো করতে হয় আর কি। তো আমরা পুজো করিনি, আমরা জাস্ট দেখে নমস্কার করে ওখান থেকে চলে এসেছিলাম। এই যে কত যে পুরনো এই গাছটা।
এই মন্দিরের পাশ থেকে বেরিয়ে রয়েছে মা ভবতারিণীর মূর্তি, তোমরা দর্শন করে নাও। আর এই মন্দিরটার উপরে পুরো মানে গাছের যে ঝুড়ি পুরো ছেয়ে গেছিলো প্রত্যেকটা। এখানের কিছু বাড়ি রয়েছে পুরনো, অনেক পুরনো, অনেক পুরনো, সব বাড়ির গায়ে গাছের ঝুড়ি শিকড় সব মানে বাঁধা পুরো। তো এই পর্যন্তই ছিল আমার নবদ্বীপের ওয়ান ডে ট্রিপ। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো সবাই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য পুরোনো ভিডিওগুলো তোমরা প্লিজ দেখতে থাকো, আর পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।